আমি তোর শিল মাইরা দিমু।
ভাই আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাফ কইরা দে না। তুমি তুমি এখানে? না আমি না, আমার তো ফাঁসি হয়ে গেছে গা। এইটা আমার ভূত আইছে।
Double kill.
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
Good job. Help me! Help me!
First blood.
Good job. Good job. Thanks.
তাহলে তুমি সেই গুন্ডা?
ওই গুন্ডা কবি না বান্দির বাচ্চা।
নাম আমার বাদশা।
টাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
Triple kill.
কারে কারে মারুম? তরে না ওরে? না না আগে তরে। কে তোমরা এত রাত্রে আমার ঘরে? আমি কাল্লু মামা। যদি আমার নাম না শুনে থাকস তাইলে তুই এখনো মার পেটের ভিতরে আছস।
First blood.
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি।
ওই মান্দা, তুই আমারে বৈঠকি মারি দিবার চাস?
আমাকে মাফ করে দাও।
Double kill.
Speed boost for everybody.
ওই বাঙ্গি ফাটা, তরে দেহি বুটটা রং ছিলা ছেকদা দিছে, এক মুড়া কালা এক মুড়া লাল। তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি। ও মা গো মা, তুই বাঁচলি কিভাবে?
বাইসা রইছি তোরে মারার জন্য।
First blood.
এই শুয়োরের বাচ্চা!
ওই গলা সাউন্ড কমা, বাপের লগে গলা উঁচু করে কথা কয় ঠিক না। বেয়াদবি অনেক সহ্য করছি রাজা, আর না।